চট্টগ্রাম পটিয়া পুরাতন কোর্ট বিল্ডিং রোডে একসময় গন্ডার দাম ছিল পঁচিশ লক্ষ টাকা, কিন্তু এখন বিক্রি হবে একদম সস্তায়। আপনারা কিনতে পারবেন গন্ডা গন্ডা দশ লাখ করে আলোচনা সাপেক্ষে, গন্ডা দশ লাখ করে আলোচনা সাপেক্ষে, কিন্তু দ্রুত নিতে হবে। সাড়ে তিন ঘন্টা জমি সেমি পাকা ঘর করার জন্য শুধু টিনটা লাগায় নেই, উপরে ছানিটা দেয় নেই আর কি। একদম পটিয়া আদালত রোড থেকে, আদালত রোডের একদম পাশে, আদালত রোডের পাশে এই সাড়ে তেরো সাড়ে তিন ঘন্টা জমি যারা নেবেন এখনই যোগাযোগ করেন। আপনারা চট্টগ্রাম পটিয়ার আদালত রোড থেকে একটু ভিতরে ভিডিওটা কমপ্লিট দেখতে থাকেন দেখতে থাকেন। আপনারা যারা কিনবেন খুব দ্রুত করবেন। আরও আছে পটিয়ার মধ্যে আট ঘন্টার উপরে বিল্ডিং আছে, এক ঘন্টার উপরে বিল্ডিং আছে, তিন ঘন্টার উপরে বিল্ডিং আছে, দুই ঘন্টার উপরে বিল্ডিং আছে, এক ঘন্টা দুই ঘন্টা মার্কেট করার জন্য জমি আছে এবং রেডিমেড মার্কেট আছে। আপনারা যারা কিনতে চান এখনও যোগাযোগ। এবং সুগন্ধের মধ্যে দুইটি ফ্লাইট আছে, পটিয়ার মধ্যে অসংখ্য বিল্ডিং আছে এবং চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে এক লক্ষের উপরের প্রজেক্ট আমাদের হাতে আছে। আপনারা যারা আপনারা যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন, বিক্রি করতে চান যোগাযোগ করেন, এবং আপনি যদি আমাদের পার্টনার হতে চান তাও যোগাযোগ করেন। চৌষট্টি জেলাতে RSC Property অফিস নিতে চায় আপনার মাধ্যমে, আপনি কোন জেলার দায়িত্ব নেবেন এখনও যোগাযোগ করেন। RSC Property আপনার পার্টনার হবে, আপনি আর এসি প্রপার্টির পার্টনার হবেন। সাড়ে তিন ঘন্টা জমি, একসময় গন্ডা ছিল পঁচিশ লক্ষ টাকা, এখন বিক্রি হবে দশ লক্ষ টাকা। সেমি পাকা ঘর করার কথা ছিল কিন্তু করে নেই, শুধু আপনি ছানিটা দিবেন ঘর হয়ে যাবে। একদম পটিয়া আদালত রোড রোড থেকে একটু ভিতরে, আদালত রোড থেকে হেঁটে গেলে এক মিনিটও লাগবে না। পুরাতন কোর্ট বিল্ডিং, পুরাতন কোর্ট বিল্ডিং পটিয়া। এই জমিটি যারা নিতে চান এখনও যোগাযোগ করবেন RSC Property তে যোগাযোগ করেন। আপনি আমাদের হাতে অসংখ্য বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি এবং ছোট জমি, বড় জমি, agro project, garments factory, rolling mill আপনি বিক্রি করতে চাইলেও আমরা আপনাকে বিক্রি করে দেব, কিন্তু এই ধরনের প্রজেক্ট আমাদের হাতে এক লক্ষের উপর আছে, আপনি কিনতে পারবেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি কোথায় কিনতে চান, আপনি কোথায় বিক্রি করতে চান আমাদেরকে জানাবেন। এবং চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে আমাদের সকল অফিসের নাম্বার দেওয়া আছে। আপনি যে লোকেশনে কিনবেন ওই লোকেশনের নাম্বারে যোগাযোগ করেন। জমি, building, mill factory, agro project, খামার বাড়ি, বাংলো বাড়ি, গার্মেন্টস ফ্যাক্টরি, রোলিং মিল, যে কোনো ধরনের কিছু আপনি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। এই জমিটি দেখেন খুবই সুন্দর, একদম পটিয়া আদালত রোড, পুরাতন কোর্ট বিল্ডিং থেকে হেঁটে গেলে এক মিনিটও লাগবে না। আশেপাশে সব বিল্ডিং, একদম রেল ব্রিজের পাশেই এই জমিটি। সাড়ে তিন ঘন্টা জমি, সেমি পাকা ঘর বিক্রি করতে চাচ্ছি গন্ডা দশ লাখ করে আলোচনা সাপেক্ষে, গন্ডা দশ লাখ করে আলোচনা সাপেক্ষে। কিনতে চাইলে খুব দ্রুত করেন। বিল্ডিং একদম রেল ব্রিজের পাশেই এই জমিটি।